সংসার কে নরক করে নারী রাম ক্ষমতা স্বামী যদি আসামি হয় সবারটা আবার স্বামী স্বামী যদি আসামি হয়

লজ্জা হলো ঘুষণা মায়েরা সব মাম্মি হওয়ার জন্য পরিণত হয়ে যাবে না বিলুপ্ত প্রায় প্রাণী সংরক্ষণ করো মাও হয়ে যাবে ওই অবস্থা সব মাম্মি হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়েছে না শোনো নারী জন্ম সূত্রে কারো বোন নাও হতে পারে কিন্তু হ্যাঁ সারা বছর সিঁদুর পরে ঢাকা দিয়ে দেয় চুরি পরে ঘুরে বেড়ায় সেই মা আবার দুর্গাপুজোর দশমীর দিন মার্কেটে যত সিঁদুর পাওয়া যায় সব কিনে মেখে উড়ে বেড়ায় ও দিদি তোমার বিয়ে হলো

ঋতু সেটাই বর্তমানে নষ্ট হয়ে যাচ্ছে যারা কম শিক্ষিত কম তারা বড়দেরকে সম্মান করে প্রণাম করে যারা বেশি শিক্ষিত তারা পা लेके গেল গুরুজনদেরকে বলে এই হচ্ছে আমাদের অবস্থা আমরা প্রণাম করি আমরা মানুষকে দেখলে প্রণাম করি কারণ আমরা মানি এর মধ্যে ঈশ্বরের অধিষ্ঠান এখন প্রণাম ওদের কি হ্যান্ডশেক এসে গেছে এটা বিদেশীদের কালচার আমাদের নয় মনে রাখবে আমাদের কালচার আমাদের সংস্কৃতি কাকে অন্যরা সম্মান করে তাই সেটাকে ধরে রাখো সম্মানটাকে নষ্ট হতে দিও না আমাদের সংস্কৃতি আমরা না ধরে রাখলে কানা গানে রাখব আমি যদি ধরে রাখতে না পারি আমাদের পরের প্রজন্ম কখনোই ধরে রাখবে না এই যে বাবারা এখানে হরিমাশ শুরু করেছে ইনদেসে পরের প্রজন্ম তারা কিন্তু করবে কিন্তু যাদের বাবা না এখন

ভক্তিমতী মা করজোড়ে দাঁড়িয়েছে ঠাকুর আজ শুভ সন্ধ্যায় আপনাকে যখন আমরা আমাদের কাছে পেয়েছি আমাদের বিনিত নিবেদন আপনার কাছে আপনার বদন হতে কিছু গৌর কথা কিছু গোবিন্দ কথা কিছু কৃষ্ণ কথা আমরা শ্রবণ করতে চাই মা আমি কৃষ্ণ কথার কি বাজানি লক্ষ্য করুন শব্দটা আমি কৃষ্ণ কথার কি বাজানি

যার হাতে যত আসে সে তত নত হয় আর যার বাবা কিছু নেই বেশি বলে আমি সব যা আর যে বাবা বলবে আমি সব জানি জগতে সম্পর্কে সব জানা শূন্য হল তোমার মত যেমন আমি বিচার করতে পারবো না বিচারকের আসনে বসে তোমার মতো যেমন টিচারের আসনে বসে আমি শিক্ষকের আসনে বসে ছাত্রদেরকে শেখাতে পারবো না তেমন তুমিও আমার মতো গদাই নেমে হ্যাঁ ওই ধান গাছটা রোপণ করতে পারো তুমি আমার মতো চাষ করতে পারো সবাই সবার জায়গায় তাই কখনো কৃষ্ণ গিয়েছিল দুর্যোধনের কাছে দুর্যোধন তুমি যদি পঞ্চ পাণ্ডবের পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও পাঁচটা গ্রাম তারা চলে যাবে তারাই দ্বন্দ্ব চায় না বলে দাও আমি দেব না কেন তুমি দ্বন্দ্ব চাইছো যাদের সঙ্গে দ্বন্দ্ব তারা তোমার ভাই গোয়ালা হ্যাঁ তুমি আমাকে জ্ঞান দেবে হ্যাঁ

সেদিনই রচনা হয়ে গেল দুর্যোধনের কত অহংকার মনে রাখবে একটা গাছ থেকে লক্ষ দেশলাই কাঠি সৃষ্টি হতে পারে একটা দেশ লাইকাটি ক্ষমতা রাখে লক্ষ গাছ চালিয়ে কোনদিন অন্তত মানব জীবনে অহংকার করো না যতই অহংকার করো না কেন তাকিয়ে দেখো কত অহংকার এক টাকার একটা দেশলাই কাটিতে পুড়ে ছাই হয়ে গেল

এই জগতের ধনে ধনী হলে তোমাকে সম্পদ রেখে যেতে হবে কৃষ্ণ ধনে ধনী হলে তুমি সঙ্গে নিয়ে চলে যাবে ও মা তোমার মতো ভক্তিমতি মা যদি আমাকে আশীর্বাদ করে না আমার মনে হয় আমি নিশ্চয়ই কিছু কৃষ্ণ কথা বলতে পারবো শুরু হলো কৃষ্ণ না আমা আজকে কৃষ্ণ নাম চলছে কতক্ষণ চলছে ঘুম পাচ্ছে না কমিটির বাবাদের কাছে আমার একটি নিবেদন ছোট মেয়ের মতো ভাবেন বোনের মতো ভাবেন

চিন্তা ছাড়াই ঘুম চলে আসছে বাড়িতে গিয়ে ঘুমো না ঘুমাবেন এটাই হচ্ছে আমার গোবিন্দের ভগবান যে আছে তিনি যেমন আমার আছেন এটা তার অনুভূতি

সন্ন্যাসী ঠাকুর শ্রবণ করছে পদাবতী মা হারাই বলিদার কুবির সারা রাত নাম চলছে মা

পান করতে করতে এক সময় যখন পিপাসা মিটে যায় তখন আর কেউ দিলেও মনে হয় আর সেবা করব না আর পান করব না কিন্তু গোবিন্দ এমন এক রস নাম দিয়ে গেছে মা ও মা এ জল পান করলে তো পিপাসা মিটে যায় হ্যাঁ খাবার আশা মিটে যায় পান করার আশা মিটে যায় কিন্তু কৃষ্ণ নাম এমন প্রেম রস বাবা

পিছু ডাকলে কেন ঠাকুর বৈষ্ণবকে সেবা দিলে না হলে বৈষ্ণব সেবার ফল পাওয়া যায় কিন্তু আমি এমন ভাগিনি এমন হতভাগিনী বৈষ্ণবকে সেবা দিয়ে কিছু তো কিনা দেব সে সামর্থ্য আমার গোবিন্দ আমাকে এমন ভাবে সংসারে পাঠিয়েছে ভক্ত সেবাটা আমি ঠিক মত

আমার কিছু লাগবে না কিন্তু ঠাকুর দিতে তো হয় তুমি যতই না নাও আমি তো জানি দিতে হয় তুমি কি সত্যি আমাকে দক্ষিণা দিতে চাও দিতে চাই তো কিন্তু আমি যে নিরুপায় সত্যি দিতে চাও